আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার? আজকে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও, প্রথম ভিডিও। আজকে একটা তোমাদের জন্য ক্লাস এইটের যারা আছো তাদের গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের টিউটোরিয়াল নিয়ে আসছি। সো এখানে ফার্স্টেই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এইটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত বই। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো সূচিপত্রে এখানে কোন কোন চ্যাপ্টারগুলো আছে। এখান থেকে প্যাটার্নের চ্যাপ্টারটা আছে, দ্বিতীয় অধ্যায়ে আছে মুনাফা, এরপর তৃতীয় অধ্যায়ে পরিমাপ, চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণ, তারপর সপ্তম অধ্যায়ে সেট, অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ, তারপরে নবম অধ্যায়ে পিথাগোরাস উপপাদ্য, দশম অধ্যায়ে বৃত্ত, একাদশ অধ্যায় হচ্ছে তথ্য ও উপাত্ত। আচ্ছা, এরপর উত্তরমালা পরিশিষ্ট, মানে যেগুলো থাকে আর কি। সো এখানে দেখা যাচ্ছে যে আগের বইটাই রিপিট করে দিয়ে দিছে, বলতে এই নতুন কারিকুলাম দুই বছর যে চলছিল এর আগে যে বইটা ছিল ঠিক ওই বইটাই দিয়ে দিছে। সো বেশি কথা না বাড়িয়ে আমি ফার্স্টেই তোমাদেরকে প্যাটার্ন অধ্যায়ের চ্যাপ্টার আজকে মানে শুরু করব আর কি। সো আজকে থেকে আমি প্রথম ক্লাস এইভাবে একটার পর একটা ভিডিও আসবে, তারপর এইভাবে আমি তোমাদেরকে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট বানিয়ে দিব। সো আজকে ক্লাস এইটের জন্য আনছি, সো নেক্সট ডে অন্যান্য ক্লাসের জন্য আসবে, সমস্যা নাই। তো আজকে আমি যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যাটার্ন। সো এখানে ফার্স্টেই যেটা বলতেছে, বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। আচ্ছা, এটা তো আমরা জানি। সো প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করতে পারি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন। আচ্ছা, এই এটাও জানি। আচ্ছা, এত কিছু পড়ে লাভ নেই, এখানে আমরা দেখি আবার পাঁচের গুণিতকগুলোর শেষে শূন্য বা পাঁচ থাকে, এটিও একটা প্যাটার্ন। আচ্ছা, এটা তো বুঝছেন ব্যাপারটা যে পাঁচের যে নামাতা, পাঁচের গুণিতক, এটার শেষে শূন্য বা পাঁচ অবশ্যই থাকে, এটাও একটা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা এটি গাণিতিক সমস্যার সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদি জ্যামিতিক প্যাটার্নের দেখতে পাই। আচ্ছা, এতটুকু বোঝা গেছে। সো এই অধ্যায়ে সাংখ্যিক জ্যামিতিক সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। আচ্ছা, ফার্স্টে এখানে প্যাটার্ন সম্বন্ধে বলছে, দেখেন নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি। এখানে যে চিত্রগুলো দিছে, এই একটা চিত্র, আচ্ছা আমি দেখাচ্ছি, এই একটা চিত্র, এই একটা চিত্র, এগুলা টাইলস, ঠিক আছে? টাইলসের বিভিন্ন প্যাটার্ন দেখাইতেছে। দেখেন এ এইদিকে এই স্লাইড মানে পাশ বরাবর আছে, আর এইদিকে সোজা একদম। দেখেন এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এরপর পাশাপাশি মানে আড়াআড়ি টাইলস পাশের টাইলসটা লম্বালম্বি সাজানো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এই টাইলসটা আড়াআড়ি সাজানো আর এগুলা লম্বালম্বি, আবার আড়াআড়ি, আবার লম্বালম্বি, আবার নিচের থেকে শুরু হয়েছে। এখানে যেহেতু আড়াআড়ি ছিল এখানে লম্বালম্বি, আবার এখানে আড়াআড়ি, এইভাবেই একটা প্যাটার্নে এইটা চলতেছে। সো এখানে আবার দেখতে পাচ্ছেন এইখানে এক আছে, এখানে আরো দুইটা নিচে এক, এখানে এক, এখানে এক, এখানে এক, এখানে এক, এখানে এক, এখানে এক। দেখেন এই পুরাটা কর্নার এক এক করে আসছে, এই পুরাটা কর্নার এক এক করে আসছে। এইটা একটা প্যাটার্নে যাইতেছে। আবার এই এক এক যোগ করে দুই, আবার এই এক এক মানে এইখানে এক আর দুই যোগ করে তিন, আবার দুই আর এক যোগ করে তিন, এইভাবে একটা প্যাটার্নে যাচ্ছে। মানে উপরের দুইটা যোগ করে এখানে চার, এই দেখেন এক আর তিন যোগ করে চার, তিন আর এক যোগ করে চার, এইভাবে একটা প্যাটার্ন ওয়াইজ আসতেছে। আচ্ছা, এখন আমরা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন সম্বন্ধে জানবো। আচ্ছা, মৌলিক সংখ্যা নির্ণয় ফার্স্টে। আচ্ছা, মৌলিক সংখ্যাটা কি আমরা ব্যাপারটা যদি জানতে চাই, সো এখানে একটা সংজ্ঞা দিয়ে দিছি, আমি আমার মতো বলতেছি। মনে করো কোনো সংখ্যা মানে যে কোনো সংখ্যা ওইটাকে এক বা সে নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাইলে ওইটা মৌলিক সংখ্যা, ঠিক আছে? যেমন দুইকে আমরা চাইলে এক দিয়ে ভাগ করতে পারবো, তাহলে দুই একে দুই হবে, দুই একে দুই হবে এখানে, তারপরে শেষ, ঠিক আছে? এইটা দিয়ে ভাগ করতে পারবো। এরপর আমরা আবার এখানে দেখো যে দুইকে দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই একে দুই, ঠিক আছে? এই গেল। কিন্তু দুইকে কি আমরা আর কোনো সংখ্যা দ্বারা মানে ভাগ করতে পারবো না? পারবো না। সো তাই দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা। সো আবার আমরা দেখি তিন, তিনকেও আমরা এক আর এক আর দুই ব্যতীত, সরি দুই দিয়ে না, মানে এক আর সে নিজে মানে তিন, এই তিন ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না। সো তিনও একটা মৌলিক সংখ্যা। আবার দেখি পাঁচ, পাঁচকে কি আমরা এক বা পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? পারবো না। সো আশা করি তোমরা মৌলিক সংখ্যার ব্যাপারটা বুঝতে পারছো। সো না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো আবার অন্য কোনো একটা ক্লাসে। সো সমস্যা নাই। সো নেক্সটে যে কথাটা বলছে এখানে দেখো, ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। যেমন একটা চার্ট, এখানে চার্টটাতে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর একটি চার্ট লেখা হইল, ঠিক আছে। এবার সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি। এখানে দেখো সবচেয়ে, আমরা তো মৌলিক সংখ্যা চিনে গেছি, হ্যাঁ, তাহলে এখানে দেখাই যাচ্ছে যে এখানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা, দুই। তো এখানে দুইকে দুইকে চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দিই, এবং দুইকে আমরা চিহ্নিত করলাম। আর দুইয়ের গুণিতক কোনগুলা কোনগুলা আছে ভাইয়া দেখো, এখানে আছে যে দুইয়ের গুণিতক, এখানে আমরা জানি দুই একে দুই, মানে দুই একে দুই, দুই ব্যতীত আর কি দুই থাকবে, দুই একে দুই, দুই দুগুণে চার এটা কেটে দিছে, তিন দুগুণে ছয় এটা কেটে দিছে, চার দুগুণে আট কেটে দিছে, তারপরে পাঁচ দুগুণে দশ কেটে দিছে, এইভাবে কেটে দিবে। আচ্ছা, এইভাবে ক্রমান্বয়ে তিন পাঁচ সাত ইত্যাদি মৌলিক সংখ্যাগুলোর গুণিতকগুলো কেটে দিবে। আচ্ছা, সো এখানে যতগুলো মৌলিক সংখ্যা আছে আমরা তো জানলাম মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয়। সো মৌলিক সংখ্যা এইভাবে এখানে যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলাকে তাদের গুণিতকগুলো যেগুলো বের হবে ওইগুলাকে কেটে দিতে হবে, ঠিক আছে। কেটে দিলে তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেটাই মৌলিক সংখ্যা, ঠিক আছে। সো ব্যাপারটা বুঝতে পারছো আশা করি। আচ্ছা, বুঝতে পারলে আমরা নেক্সটে যাচ্ছি। আচ্ছা, ব্যাপারটা বুঝতে পারলে আমরা এখানে দেখতেছি, আচ্ছা আমরা একটু হাইলাইট করে নিই, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। আচ্ছা, এখানে বলতেছে উদাহরণ একে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, যেমন তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ এই পর্যন্ত করা হয়েছে। এরপরে পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করার জন্য। আচ্ছা, এখানে ফার্স্টে আমাদের প্যাটার্নটা বুঝতে হবে, ঠিক আছে, এটা কোন প্যাটার্নে যাইতেছে। যেমন প্রদত্ত সংখ্যাগুলো আমরা আগে লিখে নিচ্ছি। সো এখানে তিন, দশ, তারপরে সতেরো, তারপরে চব্বিশ আমরা লিখে নিলাম। সো এখানে দেখো তোমরা এই যে লিখে নিল প্রদত্ত সংখ্যাগুলা, ঠিক আছে। এরপরে এইখানে দেখো ভাইয়ারা, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। এখানে আমরা দেখি তিন থেকে দশের পার্থক্য কত, সাত। তিন থেকে দশের পার্থক্য কত, সাত, ঠিক আছে। এরপরে এখানে দেখা যাচ্ছে দশ থেকে সতেরোর পার্থক্য কত, সাত। আবার সতেরো থেকে চব্বিশের পার্থক্য কত, সাত। তারপর চব্বিশ থেকে একত্রিশের পার্থক্য সাত। তো পাশাপাশি সংখ্যাগুলো যেটা আছে দুইটার মধ্যে পার্থক্য সাত সাত করে দেখা যাচ্ছে। সো এর মাধ্যমে বোঝাই যাচ্ছে যে নেক্সট সংখ্যাগুলো সাত সাত করে ব্যবধান থাকবে। তাহলে তিনের সাথে মানে সে সরি এখানে তিন না একত্রিশের সাথে আমরা সাত যোগ করে দিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি আটত্রিশ, ঠিক আছে। সো নেক্সট সংখ্যাটা আটত্রিশ, এরপরে সংখ্যা আটত্রিশের সাথে আবার আমরা সাত যোগ করে দেব, হয়ে গেল পঁয়তাল্লিশ। তো দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখানে যে পরবর্তী দুইটা সংখ্যা, সংখ্যাগুলো পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করে ফেললাম। একটা হচ্ছে এখানে আমরা লিখি একটা হচ্ছে আটত্রিশ, আরেকটা কি পঁয়তাল্লিশ। সো কিভাবে বুঝলাম? এইটার মধ্যে পার্থক্য করলেও দেখবে আসতেছে সাত, এই দুইটার মধ্যে পার্থক্য করলেও দেখবে আসতেছে সাত। সো ফার্স্ট আমরা অঙ্কটা বুঝতে পারলাম আশা করি। সো নেক্সট অঙ্কটা দেখো, পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা, এই বাকিগুলো আমরা নেক্সট ক্লাসে দিব, তোমরা এইটা নিজেরা চেষ্টা করবা, নিজেরা চেষ্টা করবা, চেষ্টা করে আমাকে কমেন্ট বক্সে জানাবা তোমরা পারছো কি না। আমি নেক্সট ভিডিওতে এইগুলা দেখাবো একটার পর একটা। সো আজকে যেহেতু ফার্স্ট ভিডিও ছিল চ্যানেলের, সো অনেক ভুল ত্রুটি হতে পারে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবা। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সো নেক্সট ভিডিওর জন্য শুভকামনা রইল।